আসসালামু আলাইকুম। আবার বরাবরের মতন গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা বিক্রি করলাম কোথায়, কোন জায়গা থেকে ভাইয়ের কাছে বিক্রি করলাম, তো ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আবার আমরা বলে দিচ্ছি ভাই, আমাদের গাড়ি কিন্তু টোটালি শোরুম ফাঁকা হয়ে যাচ্ছে, গাড়ি সবই সেল করে দিচ্ছে। আজকে 5টা গাড়ি সেল করছি, তার ভিতরে 3 নাম্বার গাড়ি হলো ডেলিভারি এখন চলতেছে, আরো 2টা গাড়ি ডেলিভারি হবে, তো সেটার ভিডিও আমরা দেবো। তো এখন আমি শুনবো ভাইয়ের মুখ থেকে, ভাই কোথা থেকে আসছে, কত টাকাতে কিনলো, বা বিস্তারিত সবাই শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি পান্টির থেকে আছি, কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা পান্টি গ্রাম।
মানে কুষ্টিয়া জেলা পাংচি গ্রাম। আচ্ছা, কুষ্টিয়ার থেকে আসছেন আপনি। আপনি গাড়িটা তো কিনলেন তাই না?
জি,
গাড়িটা কত টাকাতে কিনলেন?
কিনলাম আপনার 76,000 টাকা।
76,000 টাকাতে কিনলেন।
জি
এই গাড়িটা আমার কিনা ছিল ভাই 75,000 টাকা। আমি ওনার কাছে 76,000 টাকা সেল করছি, মাত্র 1,000 টাকা লাভে। কারণ ভাই খুবই আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে, তো আজকে চিন্তা করলাম অনেক গাড়ি গেছি, তো এই জন্য ভাইকে এই গাড়িটা দিয়ে দিলাম। তো আপনি যেখানে আসছিলেন এখানে তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
জি জি।
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে এখানে কোনো সমস্যা টমস্যা আছে কিনা, বা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, আলহামদুলিল্লাহ, না, এই জায়গাটা আমার খুবই ভালো লাগলো, বা পরিবেশ পরিস্থিতি, আপনার কথাবার্তা সবকিছু আমার কাছে ভালো লাগলো।
আচ্ছা, আপনাদের যারা কুষ্টিয়ার ভাই বোনেরা যারা আসতে চায়, তাহলে এখানে আইসা ওনারা গাড়ি নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই আসতে পারবে, না কোনো সমস্যা নেই।
নগদ টাকা নিয়ে আসলে তো কোনো সমস্যা নাই তো? আচ্ছা, কাগজপত্র আপনি বুঝে পেয়েছেন?
হ্যাঁ পাইছি।
আপনি অরিজিনাল শোরুম যে পেপার সেটা দিছি, আর আমার শোরুমে একটা পেপার দিছি, টোটালে 2টা কাগজ দিছি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দুইটা পাইছি। হ্যাঁ
তো ভাইকে আমি বলছিলাম স্টেপ করে নেওয়ার জন্য, ভাই নেয় নাই। তো স্টেপ করে চাইলেও আমরা দিতে পারি, সমস্যা নাই। ওনাকে টোটালে 2টা কাগজ দিছি, উনি বাড়তি খরচ করেন, যেহেতু ওনাদের এলাকায় স্ট্যাম্প লাগে না।
হ্যাঁ।
তো আপনারা যদি নিতে চান এই ধরনের আরো কিছু গাড়ি আছে, আমরা দিতে পারবো, সমস্যা নাই। তো এই গাড়িটা আমি আমার ভাইকে দিয়ে দিলাম। তো 3 নাম্বার গাড়ি যেটা আজকে সেলের 3 নাম্বার, আমাদের তামিমএন্টারপ্রাইজ, আপনারা আসবেন, এসে দেখবেন গাড়ি আরো আছে। এখানে আমাদের ক্যাপিটাল একটা আছে, যে ক্যাপিটালটা দেখেন, ক্যাপিটাল গাড়িটা আছে। তো ইনশাল্লাহ এটাও চলে যাবে, মনে হয় যে কালকে চলে যেতে পারে। তো এখনো ই হয় না, যেহেতু খুবই দ্রুত আপনারা যদি যোগাযোগ করেন নিতে পারবেন। এখানে আমাদের এই যে নিউ ভার্সনের কিছু গাড়ি আছে, এই নিউ ভার্সনের গাড়ি, এখানে ডাইনামিক গাড়ি, এখানে একটা আছে স্টার ডয়েডো গাড়ি, তো এই একটা মিশুক আছে, এখানে একটা ইজি বাইক আছে, এই একটা মিশুক আছে, আর এখানে আমাদের একটা মিশুক আছে। এই মিশুকটা খুবই কম রেটের ভিতরে দিতে পারবো। যদি কোনো ভাই নিতে চান আজকের ভিডিওর জন্য একদম ফিক্সড দাম পড়বে 75,000 টাকা, মাত্র 75,000 টাকা হলে এই মিশুকটা আমি দিয়ে দেবো। তো সবাই যোগাযোগ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।